মহাশূন্য আজ যে বার্তাটি দিচ্ছে তা হলো the tower. খুবই গভীর এবং গুরুত্বপূর্ণ একটি কার্ড। এই কার্ড সাধারণত আকস্মিক ধ্বংস বা একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। শুনতে যদিও ভীতিকর মনে হচ্ছে, আসলে ভয় পাওয়ার কিছু নেই যদি তুমি সত্যের পথে থেকে থাকো। এই কার্ডটি এসেছে তোমার জীবনে এমন কিছু ভেঙে ফেলতে যা মিথ্যে ভিত্তির উপর গড়ে উঠেছিল। সেটি হতে পারে একটি সম্পর্ক, হতে পারে পুরনো কোনো বিশ্বাস, বা এমন কোনো সংস্কার যা তোমাকে সীমাবদ্ধ করে রেখেছে। টাওয়ার এসেছে তোমার এই মিথ্যে ভিত্তিগুলো ধ্বংস করতে, তোমাকে মুক্ত করতে। বলতে পারো এটি হলো সোর্স বা সৃষ্টিকর্তার বজ্রাঘাত। সেই বজ্রাঘাতে হয়তো একটু কঠিন সময় যাবে, কিন্তু ভেবো না সোর্স তোমাকে শাস্তি দিচ্ছেন। এটি শাস্তি নয়, বরং মুক্তি। এটি সেই মুহূর্ত যখন তুমি নিজেকে যে মিথ্যে ভিতের উপর গড়ে তুলেছিলে তা ভেঙে ফেলার মুহূর্ত। তুমি গড়ে তুলতে যাচ্ছ এক নতুন সত্য, যার ভিত আর কখনো ভাঙবে না। এই ধ্বংসই তোমার নবজন্ম।